Hello hello,
তুমি কি সত্যিই আসবে?
আমি রাস্তার মধ্যে, তুমি কি কোনো শব্দ পাচ্ছ না?
আচ্ছা, তুমি কি সত্যি বলছো? কারণ আমার তো মনে হচ্ছে তুমি মাত্র অফিস থেকে বের হয়েছো।
আমি সত্যি বের হয়েছি, আমাকে জাস্ট 5 মিনিট টাইম দাও, আমি চলে আসছি। ওকে?
না, আসলে অনেক সময় নষ্ট করে ফেলেছি। তুমি আর 5 মিনিটের মধ্যে যদি আসতে পারো তাহলে আসো, নাহলে খোদা হাফেজ।
আচ্ছা আচ্ছা, আমি 5 মিনিটের মধ্যে আসছি। রাখো রাখো রাখো, বাই। তুমি সবসময় তোমার চেহারা এরকম অপরাধীদের মতো করে রাখো কেন? কি ঝামেলা কি তোমার?
কারণ অপরাধটা তো আমারই, আমার জন্যই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
আচ্ছা, এই কথাটা শুধু শুধু কেন বলো তুমি? বাইক কি তুমি চালিয়েছো? বাইক চালিয়েছি আমি, অ্যাক্সিডেন্ট করেছি আমি, এখানে তোমার দোষটা কোথায়? নীরা, বিশ্বাস করো আমি না অ্যাক্সিডেন্ট করে যতটা না কষ্ট পেয়েছি তার থেকে কয়েক গুণ বেশি কষ্ট তুমি এখন আমাকে দিচ্ছ।
আমি তোমাকে এভাবে প্রেশার না করলে এই অ্যাক্সিডেন্টটা হতো।
আচ্ছা থাক, হয়েছে নীরা, প্লিজ।
কি হলো, কথা বলছো না কেন? ডাক্তার কি বললো?
ভালো না।
ভালো না মানে?
আর কখনো দাঁড়াতে পারবে বলে মনে হয় না।
কি বলো?
উঠে দাঁড়ানোর সম্ভাবনা খুবই কম।
এখন তাহলে কি হবে? আমার মেয়েটা সারাটা জীবন একটা খোড়া ছেলের সাথে। আমি এক্ষুনি শায়নের মার সাথে কথা বলছি।
তুমি কি পাগল হয়ে গিয়েছো? প্লিজ বিপদ আর বাড়িও না তো।
বিপদ বাড়াবো না মানে কি? সারাটা জীবনে বিপদ কাঁধে নিয়ে ঘুরে বেড়াবো? আমার মেয়ের ভবিষ্যৎ।
তোমার মেয়ে তো আমারও মেয়ে, কিন্তু তাই বলে হুড়োহুড়ি করে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না। তাতে করে বিপদ বাড়বে, ঝামেলা বাড়বে।
তোমার যা খুশি তুমি করো, কিন্তু আমি একটা কথা বলে রাখলাম, আমার মেয়েকে আমি কোনো পঙ্গু ছেলের সাথে বিয়ে দেবো না। এটা ফাইনাল, আমার শেষ কথা।
আচ্ছা, আঙ্কেলের রিপোর্ট আনতে যাওয়ার কথা, তুমি জানো কিছু?
কই না তো, আমাকে তো কিছু বলেনি। মা অবশ্য আসতে মানা করছিল, বলছিল আমার উপর দিয়ে নাকি অনেক ধকল গিয়েছে, রেস্ট দরকার।
তো ভুল তো কিছু বলেনি। তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি সিক।
হয়েছে, আমাকে নিয়ে তোমার এখন এত ভাবা লাগবে?
আমার ভাবনার কেন্দ্রবিন্দুতে তুমি। ওকে?
আপাতত নিজেকে নিয়ে ভাবো।
এটা সম্ভব তুমি ছাড়া আমি?
আমি এটা কখন বললাম? মানে এরকম মিথ্যা কথা কেন বলছো তুমি?
তুমি খেপে যাচ্ছ কেন?
তো খেপবো না, তুমি বানিয়ে বানিয়ে এরকম মিথ্যা কথা বলছো। আমি কি একবার বলেছি আমি ছাড়া তুমি? শোনো, এখন বলেছো বলেছো, আর কখনো যদি বলো যে আমি ছাড়া তুমি, তুমি ছাড়া আমি, তাহলে তোমার মাথা ভেঙে দেব।
ওই ওদের বাসায়, মানে ওর বাবা ফোন দিয়েছিল, তোমার নাকি রিপোর্টটা এসেছে।
তো আঙ্কেলকে বাসায় আসতে বলতে?
না, এই কয়দিন ভদ্রলোক যথেষ্ট কেটেছে, আর আমি তাকে কষ্ট দিতে চাই না।
মাঝে কি কি ভাবলো?
কি ভাববে? আরে হবু স্ত্রী তার হবু স্বামীকে খাইয়ে দিচ্ছে, এখানে ভাবার কি আছে?
ইস, খুব আসছে না একজন হবু স্বামী। ধরো নাও, খাও।
না ওই আমি তোমার কি না বলা পর্যন্ত আমি কিছু মুখে দেবো না, আমি খাবো না।
আচ্ছা আমি কি বলবো?
আমি তোমার কে হই এটা ক্লিয়ার না করা পর্যন্ত আমি কিছু খাবো না।
বাড়াবাড়ি করছো না।
তুমি বলবা।
কি বলবো আমি?
তুমি বলবা, বলো।
ফাইন স্বামী, এবার খাও প্লিজ।
দাও।
খুব না।
আপা, আপনার মনের অবস্থাটা বুঝতে পারছি। আপনার ছেলেটার জন্য খুব মায়া লাগছে। এত অল্প বয়সে দুটা পাই হারালো।
আমি এখন উঠবো।
সময় দিতে হয়। আর আমি তো তোমাকে বলেছি যে এই বিষয়টা আমার মাথায় আছে।
আমি বুঝলাম না তুমি এরকম কেন? এরকম একটা বিষয় নিয়ে রাতে নাক ডেকে ঘুমাও কি করে? আমি তো দুটা ঘুমের ওষুধ খেয়েও ঘুমাতে পারছি না।
আমি ঘুমাই কারণ আমি তোমার মতো বায়ু চোরা না। তোমাকে তো বলেছিলাম আংটিটা ফেরত দেওয়ার জন্য মেয়ের কাছ থেকে নিতে, তুমি নিয়েছো মেয়ের কাছ থেকে?
সুযোগটা পেলাম কোথায়?
নিজের কাজটা ঠিক মতো করতে পারো না, অযথা আমার পেছনে লেগে থাকো কেন?
তুমি আমার উপর রাগ দেখাচ্ছ কেন?
মা, আমি বেরোচ্ছি।
কোথাও যেতে হবে না তোকে। তোমার বাবা বাসা থেকে বাইরে যেতে নিষেধ করেছে।
বাবা নিষেধ করেছে মানে? মা, আমি সায়নের কাছে যাচ্ছি, সায়ন হসপিটালে যাবে।
না, কোথাও যাবে না তুমি। আমি সায়নের মার সাথে কথা বলেছি, তোমাদের এই বিয়েটা হচ্ছে না।
এসব তুমি কি বলছো বাবা?
ঠিকই বলছি। তোমার নিজের ভালো তুমি না বুঝতে পারো, কিন্তু বাবা মা হিসেবে তোমার ভালোটা আমরা খুব ভালোই বুঝি।
কিন্তু বাবা,
কোনো বাবা মাই চায় না একটা পঙ্গু ছেলের হাতে তার মেয়েকে তুলে দিতে, ঠিক আছে? আর কোনো কথা হবে না এই বিষয়ে, আর একটা কথা হবে না। যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি নীরার আত্মীয়, আর এই আংটিটা ফেরত দিয়েছে।
ফেরত দিয়েছে?
জি। আসলে বিয়েটা হচ্ছে না, আমরা নীরার ভবিষ্যতের কথা ভেবে এই সিদ্ধান্তটা নিয়েছি। প্লিজ আংটিটা রাখ।
কি হয়েছে? হ্যাঁ, তুই এমন করছিস কেন বাবা? এমন
প্লিজ এখান থেকে যাও তো, আমাকে একটু আমার মতো থাকতে দাও প্লিজ।
তুই তোর মতো থাকলে আমি কার মতো থাকবো রে সায়ান?
হ্যাঁ ঠিক আছে, আমাকে জানিও কিন্তু। রাখছি, বাই।
মা,
হুম।
কার বিয়ের কথা বলছি?
কার বিয়ে আবার? তোর বিয়ে?
আমার বিয়ে মানে কি মা?
আরে
আমাকে তো কোনো কিছু বলনি এই ব্যাপারে। আমার বিয়ে মানে কি?
যদি তোমাকে বলা হতো তুমি কি করতে?
আমি এই বিয়ে করবো না বাবা।
বিয়ের ব্যাপারে আমরা যে সিদ্ধান্ত দেবো সেটাই তোমাকে মানতে হবে। তোমার কোনো সিদ্ধান্ত এখানে কার্যকর হবে না। আর যদি তুমি আমার সিদ্ধান্ত না মানো, খুব ভালো করে জানো আমি কি করতে পারি। বোঝো?
আচ্ছা, আমাকে এখানে এভাবে এনে বসিয়ে রাখার মানে কি?
অস্থির হচ্ছ কেন এত?
আপনি তো কিছু বলছেন না।
নীরা, তুমি তো জানো কিছুদিনের মধ্যে আমাদের বিয়ে হতে যাচ্ছে, রাইট? বিয়ে কিন্তু মানুষের একবারই হয়, আর এই বিয়েটাকে কেন্দ্র করে কিন্তু মানুষের অনেক প্ল্যান, আয়োজন থাকে।
আপনি প্লিজ আমাকে বাসায় রেখে আসুন, তাতে আমি খুবই থ্যাঙ্কফুল থাকবো।
তো আমার একটা স্বপ্ন ছিল অনেক দিনের, যে আমি যাকে বিয়ে করতে চাই, বিয়ের আগে আমি তার একটা উইশ পূরণ করব। তো তোমার কি কোনো উইশ আছে যেটা আমি পূরণ করতে পারবো?
আপনি আমাকে কোনো প্রশ্ন করবেন না তো?
যদি প্রশ্ন নাই করতে হয় তাহলে করবো না।
আমি এখনই একজনের সাথে দেখা করতে চাই।
কি একজন?
আপনি কিন্তু আমাকে মাত্রই কথা দিয়েছেন আপনি কিছু জিজ্ঞেস করবেন না আমাকে।
ওকে, আমি যখন কথা দিয়েছি যে আমি জানতে চাইবো না, না জানলাম, পুরোটাই আমার জন্য একটা সারপ্রাইজ হয়ে থাক। চলো।
আমি তোমাকে তো ঠিক চিনলাম না, কার কাছে এসেছো? সায়ানের কাছে?
আগে সায়ন কোথায় আন্টি?
আচ্ছা, ঘরেই আছে তো।
নীরা, নীরা, তুমি প্রতিটা দিন আমার মনে হচ্ছিল যে আমি আমার দমটা বন্ধ হয়ে মরে যাবো, দম বন্ধ হয়ে আসছে।
আমার তো মনে হয় আমরা সবাই একসাথে বেঁচে গেলাম, তা না হলে তো তিল তিল করে মরতাম। হ্যালো, আমি রাফি। আরে ভাই, হাতটা তো মেলাবেন।
আপনি
পথের কাঁটা হতে চাই না ভাই, একটু কষ্ট হবে কিন্তু সহ্য করে নেব। তারপরও ভালোবাসা বেঁচে থাকুক। চলি।